বাসার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জায়গা গুছিয়ে রাখা যতটা সহজ, ঠিক ততটাই কঠিন ওয়ার্ড্রপের উপরটাকে গুছিয়ে রাখা। যতই চেষ্টা করি না কেন আমরা, ওয়ার্ড্রপের উপরটা কিন্তু এলোমেলো হয়ে যাবেই। কোনোভাবেই কিন্তু এই ওয়ার্ড্রপের উপরটাকে গুছিয়ে রাখা যায় না। আসসালামু আলাইকুম। এর আগে ওয়ার্ড্রপের উপরে আমার একটা পুরাতন কাপড় ছিল, এরপরে ভাবলাম নতুন কিছু দিয়ে ওয়ার্ড্রপের উপরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। আর এর জন্য বাসায় কিছু পুরাতন কাপড় ছিল, পুরাতন বললে ভুল হবে, নতুনই, তবে কখনো ব্যবহার করা হয়নি, অনেক দিন আগের কাপড়। পরে চিন্তা করলাম এই পুরাতন কাপড়টাকে একটু নতুনভাবে সাজিয়ে গুছিয়ে ওয়ার্ড্রপটাকে সুন্দর করে ডেকোর করে নিই। এখানে যে প্রিন্টের কাপড়টা রয়েছে এর সাথে আমি এক কালারের একটা কাপড় দিয়ে চারো সাইড থেকে একটু কুচি কুচি করে লেসের মতো লাগিয়ে দিয়েছি। তার উপরে আরও একটা সাদা লেস লাগিয়ে দিয়েছি, এতে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এক কালারের কাপড়টা যদি আমি শুধু লাগিয়ে রাখতাম তাহলে যতটা না সুন্দর হতো, লেস লাগানোর কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। ওয়ার্ড্রপের উপরে যে কাপড়টা বিছিয়েছি এটা কিন্তু আমি নিজেই বানিয়ে নিয়েছি। এই কাপড়টার চারো সাইড থেকে এভাবে কাপড় দেওয়ার কারণে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি একদম ওয়ার্ড্রপের মাপটা নিয়ে সেই পারফেক্ট মাপ দিয়েই কিন্তু এটা বানিয়ে নিয়েছি, এজন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এরপরে এভাবে একটা ডালা নিয়েছি আর ডালার ভিতরে এক এক করে শোপিসগুলো রেখে দিচ্ছি। আমি মূলত যে কোনো জায়গায় সাজানোর ক্ষেত্রে মানি প্ল্যান্ট গাছটা অনেক বেশি প্রেফার করি, এজন্য কিন্তু সব জায়গায় একটা সতেজতার ভাব থাকে। ঘরের যে কোনো জায়গায় যদি কিছু আর্টিফিশিয়াল ফুল থাকে, কিছু ন্যাচারাল গাছ থাকে, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি অনেক বেশি গাছ না রাখলেও সব জায়গায় চেষ্টা করি ছোট ছোট করে অল্প কিছু মানি প্ল্যান্টের গাছ রাখার। এটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি সতেজ লাগে জায়গাটা। এক কর্নারে ডালা রেখে দিয়েছি আর এক কর্নারে এভাবে একটা ছোট র্যাক নিয়েছি। এটা মূলত আমার রান্নাঘরে ছিল, পরবর্তীতে ভাবলাম এখন রান্নাঘরে যেহেতু ইউজ করছি না তাহলে এটা ওয়ার্ড্রপের উপরে রেখে দেই। ওয়ার্ড্রপের উপরে কিন্তু খুব বেশি হাবিজাবি জিনিস করে রাখলে অনেক বেশি অগোছালো হয়, এজন্য আমি অল্প কিছু জিনিস দিয়েই ওয়ার্ড্রপের উপরটাকে সাজিয়ে নিয়েছি। আর এখানে যে বড় ডালাটা নিয়েছি এই ডালাটাতে কিছুটা অংশ ফাঁকা রেখেছি যাতে করে আপনাদের ভাইয়া তার চাবি, টুপি যেগুলো আছে ছোট ছোট জিনিসগুলো সেগুলো সাইডে রেখে দিতে পারে। যেহেতু বাইরে থেকে এসেই সব কিছু ছড়িয়ে ছিটে ওয়ার্ড্রপের উপরে রেখে দেয়, এজন্য ডালাটা রেখে দিয়েছি আর ডালাটাতে কিছুটা জায়গাও রেখে দিয়েছি তার জন্য। আর বাকি জায়গাটা আমি পুরোটাই খালি রেখেছি। খালি জায়গা দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। খুব বেশি গ্যাদারিং করে রাখা, অনেক বেশি জিনিসপত্র রাখা, এগুলো বেশি রাখলে যেমন গ্যাদারিং মনে হয় তেমনি কিন্তু এলোমেলো হয়, অগোছালো হয়, দেখতে অনেক বেশি অসুন্দর লাগে। এই জন্য আমি চেষ্টা করি সব জায়গাটাতেই অল্প কিছু জিনিস রাখার আর পুরোটা ফাঁকা রাখার। অনেক আপুরাই আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু ভিডিওতে লাইক দিতে, ভিডিওতে কমেন্ট করতে কিংবা ভিডিওতে শেয়ার দিতে ভুলে যায়। তাদের জন্য বলবো আবারও যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।